এক ভাই জানতে চেয়েছেন যে আপনি ফুটবলে লাথি দিতে দেখেছেন, তো এই স্বপ্নের তাবির কি, এই স্বপ্নের ব্যাখ্যা কি, যে আপনি ফুটবল লাথি দিচ্ছেন বা ফুটবল নিয়ে আপনি দৌড়াচ্ছেন, তো এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন। দেখেন, এই স্বপ্নটারও কিন্তু চমৎকার একটা ব্যাখ্যা আছে। ফুটবলের সাথে কিন্তু স্বপ্নের সাথে এবং আপনার জীবনের সাথে ভালো একটা মিল আছে। কোন দিক থেকে মিল আছে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং অবশ্যই আপনি যদি আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের ব্যাখ্যাটি জানতে চান সেক্ষেত্রে আপনি এখানে কমেন্টস করে দিন এবং আমাদের চ্যানেলটির পাশেই থাকুন। ইনশাআল্লাহ আপনি আপনার কাঙ্ক্ষিত স্বপ্নটি আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো যে ভাই বলেছেন যে আমি স্বপ্নে দেখলাম যে আমি ফুটবলে লাথি দিচ্ছি, ফুটবল নিয়ে দৌড়াচ্ছি, তো এটা দুইটা ধরনের ব্যাখ্যা হয়। এক, যদি আপনি কোনো ধনাঢ্যবান বা রাজতন্ত্রের বা উপরস্থ নেতাকর্মী কোনো পর্যায়ের ব্যক্তি হয়ে থাকেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা হবে যে আপনি শত্রুর উপরে আক্রমণ করবেন। দেখেন, ফুটবল বল এটাকে কিন্তু মানুষ শুধু কি করে, তাড়ায়, মানুষ কিন্তু তাড়ায়। আপনি শত্রুর সাথে যুদ্ধে লিপ্ত হবেন। দেখেন, বলটাকে কিন্তু প্রতিপক্ষ দলের সাথে এবং আপনার সাথে প্রতিপক্ষ দল থেকে কিন্তু আপনি ছিনিয়ে নিতে চাচ্ছেন, এটা একটা বিজয়। আপনি যদি দেখেন যে আপনি এই ফুটবলটাকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে আপনি জয়লাভ করেছেন, কিন্তু শর্ত হলো আপনি নেতৃস্থানীয় লোক, আপনি নেতৃস্থানীয় লোক, আপনি ফুটবলটাকে নিয়ে যাচ্ছেন এবং আপনি এই খেলার মধ্যে জয়লাভ করেছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যদি আপনি জয়লাভ করেন তাহলে আপনি শত্রুর উপরে বিজয় হবেন, শত্রু আপনার কাছে হেরে যাবে। আর যদি এই স্বপ্ন দেখেন ফুটবল আপনার কাছে এসেছিল কিন্তু শত্রু আপনাকে ফুটবল খেলায় হারিয়ে দিয়েছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপনি যেই শত্রুর সাথে আপনার যার সাথে শত্রুতা রয়েছে সে আপনার সাথে শত্রুতায় লিপ্ত হবে এবং আপনাকে সে পরাজিত করবে। পক্ষান্তরে যদি এই স্বপ্নটা কোনো সাধারণ মানুষ দেখে, নেতৃস্থানীয় ব্যক্তি নয়, সাধারণ কোনো ব্যক্তি যদি এই স্বপ্নটা দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে কিন্তু ভিন্ন ধরনের। তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে তর্ক বিতর্কে লিপ্ত হবে। কারণ দেখেন, ফুটবল এটা কিন্তু নিয়ে মানুষ কাটাকাটি করে, এটা এক পক্ষের যে থাকে সে নিতে চায় আর বিপক্ষের যে থাকে সে তার থেকে ছিনিয়ে নিতে চায়, অর্থাৎ একটা কাটাকাটি এরকমটা হয়। তাহলে যদি আপনি দেখেন যে আপনি ফুটবল খেলছেন বা ফুটবলে লাথি দিচ্ছেন বা ফুটবল নিয়ে দৌড়াচ্ছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা আপনি সাধারণ মানুষ হওয়ার কারণে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপনি তর্ক এবং বিতর্কে লিপ্ত হবেন, আপনার সাথে অশ্লীল কোনো জিনিস হতে যাচ্ছে এরকমটা বুঝাবে। এবং আপনি যদি দেখেন যে আপনি আপনার থেকে বল ছিনিয়ে নেওয়া হয়েছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপনি যার সাথে তর্ক বিতর্কে লিপ্ত হবেন তার কাছে আপনি পরাজয় বরণ করবেন। এবং যদি আপনি এটা দেখেন যে আপনি তার থেকে বল ছিনিয়ে নিয়ে এসেছেন, বলের আকার যদি গোল হয় এবং বল যদি চামড়ার হয় তাহলে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাখ্যা হবে। বল যদি কাঠের হয়, বল যদি রশির হয়, তাহলে কিন্তু বল ভেদে স্বপ্নের ব্যাখ্যাগুলো হয়ে থাকবে। এখন আপনি ফুটবল, আমার মনে হয় যতটুকু বল আপনি চামড়ার বল যেটা আমরা খেলি এটাই দেখেছেন, তাহলে যেই ব্যাখ্যাটা করলাম পূর্বে এই ব্যাখ্যার অনুপাতে আপনার স্বপ্ন ব্যাখ্যাটা এরকম হবে। কিন্তু যদি আপনি কাঠের বল দ্বারা দেখেন যে এটা দিয়ে আপনি খেলছেন, বা কোনো কাপড় দিয়ে বল বানিয়ে আমরা ছোটবেলায় যেরকম বাচ্চারা খেলাধুলা করে, বা কোনো হুইল জাতীয় কাপড় দ্বারা বা কোনো দ্রব্য দ্বারা আপনি বল বানিয়ে এটা নিয়ে খেলছেন, তাহলে কিন্তু প্রত্যেকটা অবস্থার ক্ষেত্রেই কিন্তু স্বপ্নের তাবির ভিন্ন ভিন্ন হবে। সেক্ষেত্রে আপনি কি বল দ্বারা খেলতে দেখেছেন সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। এবং আপনি যদি কোনো ক্রিকেট বল, ফুটবল বা কোনো খেলা নিয়ে আপনি স্বপ্ন দেখেন তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসেরই কিন্তু ব্যাখ্যা হয়ে থাকে। ইনশাআল্লাহ আপনি আমাদের এখানে লিখে যাবেন, আমি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি করে আপনাকে উপকৃত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।